আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা সপ্তম শ্রেণীর বীজগণিতের রাশির গুণ ও ভাগ অধ্যায়ের অনুশীলনী 4.1 এর 13 এবং 14 নম্বর অঙ্কের সমাধান দেখব। চলুন শুরু করা যাক। 13 নম্বর অঙ্কে দেওয়া আছে 2a minus 3b comma 3a plus 2b। এখানে 2a minus 3b 3a plus 2b, যেহেতু আমরা গুণ করব, আমরা যদি বাম দিক থেকে গুণ করি তাহলে আমাদের বসানোর সুবিধা হবে। প্রথমে আমরা সংখ্যাগুলোকে সংখ্যার সাথে গুণ করব, এরপর প্রতীকগুলোকে প্রতীকের সাথে গুণ করব। 3কে যদি আমরা 2 দিয়ে গুণ করি অর্থাৎ 6। এবার এ এবং এ কে যদি গুণ করি, এ এর পাওয়ার 1 এবং এর পাওয়ার 1 যেহেতু গুণ করছি তাহলে পাওয়ারগুলো যোগ হবে, অর্থাৎ হচ্ছে 2। এবার 3কে আমরা একইভাবে 3b এর সাথে গুণ করব, এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, 3-এর সাথে 3 গুণ করলে 9, এ এবং বি গুণ করলে হবে এ বি। আমার 3 এর কাজ শেষ। একইভাবে 2b কে আমরা উভয়ের সাথে গুণ করব, তাহলে সংখ্যার সাথে গুণ করলে 2 এবং 2 গুণ করলে হবে 4 এবং এ এবং বি গুণ করলে হবে এ বি। যার সাথে আমরা মিল পাবো তাকে তার নিচে বসাবো, অর্থাৎ এ বি হচ্ছে এইটা, তাহলে 2 এবং 2 গুণ করলে হবে 4, এইটা হচ্ছে এ আর বি গুণ করলে হবে এ বি। আমার এটাও প্লাস এটাও প্লাস, তাহলে হচ্ছে প্লাস, সামনে বসানোর দরকার নেই। একইভাবে আমরা 2 কে 3b এর সাথে গুণ করব, এটা হচ্ছে মাইনাস, এটা প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, 3 দুগুণা 6, বি এবং বি গুণ করলে হবে বি স্কোয়ার, তাহলে 6b square. গুণের নিয়ম অনুযায়ী এখন আমরা যোগ করব, 6a square সেটা বসে গেল, মাইনাস 9ab থেকে প্লাস 4ab বাদ দিলে থাকে মাইনাস 5ab minus 6b square. এটাই হচ্ছে আমার অ্যান্সার। আশা করছি সবাই বুঝতে পারছেন। কেউ যদি বুঝতে না পারেন তাহলে কমেন্টে জানাবেন, আমি আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার আমরা 14 নম্বর অঙ্ক করি। এখানে a plus b এবং a minus b, যেহেতু আমরা গুণ করব তাই গুণের চিহ্ন দিলাম। আমরা a কে গুণ করব, এ একবার এর সাথে একবার বি এর সাথে, অর্থাৎ উভয়ের সাথে। এ এবং এ গুণ করলে হবে এ স্কোয়ার, কারণ এর পাওয়ার 1 এর পাওয়ার 1 যোগ করলে হবে 2। এবার এ এবং বি কে গুণ করবো আমরা, এটা প্লাস এটা প্লাস, তাহলে প্লাস এ বি কে গুণ করলে হবে এ বি। একইভাবে আমরা মাইনাস বি কে উভয়ের সাথে গুণ করব, তাহলে এ এবং বি কে গুণ করলে হবে এ বি, এইটা প্লাস এটা মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, এইটা প্লাস এটা মাইনাস, তাহলে মাইনাস বি এবং বি কে গুণ করলে হবে বি স্কোয়ার। এবার আমরা গুণের নিয়ম অনুযায়ী যোগ করব, যোগ করলে এখানে হবে এ স্কোয়ার, এ বি এবং এ বি, একটা প্লাস একটা মাইনাস কেটে যাবে, এখানে থাকবে মাইনাস বি স্কোয়ার। এটা হচ্ছে আমার উত্তর বা অ্যান্সার। আশা করছি সবাই বুঝতে পারছেন। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর গণিতের সকল সমস্যার সমাধান পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।